দাদা আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে দেখো উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ আমি আমি জানি না এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম উনি আমার সঙ্গে যেমন প্রচার বেড়েছে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিঅ্যাক্ট করছেন আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে এমেরা তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে সে তো কিছু করছে না আমাকে নির্বাচন করতে হচ্ছে মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই আমি সমষ্টিগত মানুষের জন্য আমি কোনো মানুষকে সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য